Guys, welcome back to my channel Rumi brs vlog. আশা করছি তোমাদের ব্লগ দেখতে ভালো লাগবে। তো আজকে বেরিয়ে সকাল সকাল কালী ঠাকুর দেখতে, সেই ব্লগটা শেয়ার করবো। ভিডিওটা কালী করতে থাকো। বাই।
তো দেখো আমরা চলে এসেছি পানপুরের জগন্নাথ ধাম দেখতে। তো সেই প্যান্ডেলটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো সত্যি প্যান্ডেলটা ছিল অসাধারণ, মানে কোনো কথা হবে না, এত সুন্দর প্যান্ডেলটা করেছিল। তো যাই হোক, আমরা কিন্তু এই প্যান্ডেলটা দেখে নিয়েছি প্রায় বিকাল বিকাল, কারণ আমরা একটু দুপুরের পরপরই বেরিয়ে গেছিলাম। দেখো মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। দেন আমরা চলে গেছি কাকিনাড়ায় একটা প্যান্ডেল দেখতে, তো সেটাই দেখছি। আর আজকে আমরা দুজনে যাইনি, আমরা যে ফ্যামিলি নিয়ে গেছিলাম। তো আগে থেকে আমাদের প্ল্যানিং ছিল না। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর, তোমরা সেটা দেখো। আর আগে থেকে আমরা প্ল্যানিং করিনি যে কোথাও যাব না যাব। তো সকালবেলা হঠাৎ করে ঠিকঠাক করে বড় মার কাছে যাওয়ার জন্যই আমরা মেইনলি বেরিয়ে পড়েছি। তো প্রথমে এই ঠাকুরগুলো দেখে নিচ্ছি। এবার আমাদের ইচ্ছা যে বড় মার কাছে, তো দেখো সেই বড় মার কাছে পৌঁছে গেছি। এর আগেও আমি গেছিলাম, কিন্তু দিদির যেহেতু যাওয়া হয়নি, দিদির খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, দেখো পৌঁছেও গেছি। আর খুব একটা লাইনও আমাকে দিতে হয়নি, আমরা একটু সাইড করে শর্টকাটে বেরিয়ে গেছি। তো যাই হোক, বড় মাকে দেখার পর ভেবেছি কোনো প্যান্ডেল দেখি আর না দেখি, ওরা যে ওইটা দেখে ওরা আনন্দ পেয়েছে, এটাতেই আমাদের বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক, তার মাঝে আমরা যে প্যান্ডেলগুলো পেলাম, তো সেইগুলো একটু দেখে নিলাম। দেখতে দেখতে আমরা ফিরছি। তো দেখো, আর আমরা যেহেতু দুপুর দুপুর বেরিয়েছি, তাই সবাই বলছে খিদে পেয়েছে, তো আগে আমরা রাতের ডিনারটা সেরে নিলাম। দেন আমরা ঠাকুর দেখতে চলে এসেছি মনিরামপুরেতে। অনেকেই তোমরা জেনে থাকবে যে ব্যারাকপুর মনিরামপুরের ঠাকুরগুলো সত্যিই কালী পুজো খুব ভালো প্যান্ডেল হয়। যেমন মানে দুর্গা পুজোতেও ভালো হয়, কালী পুজোতেও খুব ভালো হয়। এখানে সবথেকে যেটা ভালো লাগে, এখানে লাইনটা দিতে হয় না, যেটা আমার খুব ভালো লাগে, যেটা বারাসাতে একটু বেশি লাইন দিতে হয়। তো যাই হোক, আমাদের লাইন দিতে হয় না ওর থ্রু দিয়ে। তো দেখো এখানে প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর। আর বারাসাতে তো যেতেই হবে, বারাসাতের কাছে থাকি মানে বারাসাতে ঠাকুর দেখবো না এটা তো হতেই পারে না। ওই জন্য চেষ্টা করি আগে দূর থেকে দেখে, কাছে এটা তো যাবোই। তো তার পরের দিন গেছি, সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। দেখো এই প্যান্ডেলের থিমটা ছিল নৌকা, যেটা খুব ভালো লেগেছে। আর তোমরা কারা এই প্যান্ডেলগুলো দেখেছো আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো দেখো সত্যি প্যান্ডেলগুলো খুব সুন্দর, মানে কিছু বলার নেই। প্রত্যেকটা প্যান্ডেলই ছিল আলাদা আলাদা রকমের, আলাদা আলাদা রকম সুন্দর। তো দেখো এই যে মায়ের মূর্তিটা, এটা যেন মনে হচ্ছিল ছোটো মা, যেহেতু বড় মাকে দেখেছি ঠিক একই আদলে যেন ছোটো মা। আর এই যে প্যান্ডেলটা তোমরা এখন দেখছো, এটা হচ্ছে আমাদের মাতারাঙ্গি প্যান্ডেল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তখন ফলো করে দিও। অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেল আছে, তাই আমি ফেসবুকে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো বাই।